লাগিয়েছেন, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, আপনার কোন জায়গায় যাওয়ার পথ হবে না, হিসাব দিয়ে আপনাকে এক ডেক পা যতক্ষণ পর্যন্ত আপনি হিসাব না দেবেন আপনার এক ডেক পা আপনাকে হিলাইতে দেওয়া হবে না। কে বলছেন? বিশ্বনবী বলেন, লা তাজালু ইবনে আদামা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন ইবনে আদমকে অর্থাৎ আদম সন্তানকে এক ডেগ পা এক ধাপ পা আগে বাড়াইতে দিবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটার প্রশ্নের উত্তর না দিবে। পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে ওই জায়গা থেকে পার হতে দেবে না তো এক ডেগে পা এক ধাক পা আপনাকে আগে বাড়াইতে দেবে না। নাম্বার এক, বিশ্বনবী বলেন, আন উমরিহি ফিমা আফনাহু। এক নম্বর হলো, ওরে আদম সন্তানেরা তোমরা শুনে নাও, বিশ্বনবী বলেন, উম্মত উম্মতিরা তোমরা কান্নপাত করে শুনে নাও, আন উমরিহি ফিমা আফনাহু, তোমাকে আমি 1 থেকে নিয়ে 20 থেকে নিয়ে তোমাকে 60 70 আর এই বছর কাউকে আবার 100 বছর পর্যন্ত আমি বয়স দিয়েছিলাম, সেই বয়সকে তুমি কোন কামে লাগিয়েছ, সেই বয়সটুকুকে তুমি কোন কাজে লাগিয়েছ? আল্লাহর রাস্তায় তুমি সেই কাম সেই বয়সটাকে লাগিয়েছ, না গ্যাপাস্টিংয়ে লাগিয়েছ, না তুমি জুয়া বাজিতে লাগিয়েছ, না তুমি আটটা বাজিতে লাগিয়েছ, না তুমি শরাব পান করাতে লাগিয়েছ। যতক্ষণ পর্যন্ত তুমি হিসাব না দিবে, এক নম্বর আদম সন্তান রে, ও নবীর উম্মত উম্মতেরা, ততক্ষণ পর্যন্ত তোমাকে আগে বাড়াইতে দেবে না।
এবার বলেন, 60, 70, 80, 90 বছর বয়স পার হয়ে গেল, এখনো মসজিদ খালি হয়ে আছে। 70 বছর পার হয়ে গেল, এখনো বাপজি আমার খানি রগড়েছে আর পান করছে, খাইছে রে, আর দানি পান করছে আর সিগারেট পান করছে। ওই বাপজির আমার এখন পর্যন্ত হোশ হলো না যে আমার জন্য কবর অপেক্ষা করছে। কবর থেকে উত্থিত হওয়ার পর কাল কিয়ামতের ময়দানে আমাকে হিসাব কিতাব দিতে হবে। ও 80 বছর মা দাদা খালারা, তোমরাও ভালো করে শোনা নাও, তোমার বয়স অনেক চলে গেল, কিন্তু এখনো তোমার চুগলখড়ি, এখনো তোমার গ্যাপাসটাঙ্গি এখনো তোমার যায় না, এখনো তুমি এমন এমন কথা বলো, ইয়ার কথা আগে ওয়ার কথা আগে নিয়ে দিয়ে তুমি ঝগড়া ফাসাদ লাগিয়ে দাও মা বোন রে। এই জন্য বিশ্বনবী বলেন, উম্মত, তোমাকে আমি এই সময়টুকু দিলাম, 80 বছর বয়স বা 70 বছর বয়স, যাকে যেই বয়সটুকু দিয়েছে সেই বয়সের হিসাবে তুমি পার হও। দিতে পারবেন ভাইরা আমার? ও বাপজি রে আমার, আজকে পৃথিবীর বুকে লোভ লালসা পড়ে কি মিথ্যা কথা, কি চুগলখড়ি, কি সুদখড়ি, কোনো এমন গুনাহ নাই যে আমরা করি না, সব গুনাহ আমরা করে ফেলছি। আজকে দেখেন এখানে জালসার মাহফিল করা হলো, যতটি লোক আপনারা বসে আছেন এতটি মনে হয় এর থেকে বেশি হবে বাজারে বসে আছে, এর থেকে বেশি হবে। যেই জায়গাতে কোরআন হাদিসের কথা চলছে এখনো ফিরে আসছে না। এই জন্য কবি বলেন, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন, নাচ গানের মঞ্চ গুলো কত ভালো লাগে, কোরআন হাদিসের কথা শুনলে গায়ে জ্বালা করে, কোরআন হাদিসের কথা শুনলে গায়ে জ্বালা করে। ও মানব, নাচ গানের মঞ্চ গুলো কত ভালো লাগে, কোরআন হাদিসের কথা শুনলে গায়ে জ্বালা করে, গায়ে জ্বালা করে। আর জালসার নামে করি মেলা, ইসলামকে করে অপমান। না চিনি নবীর হাদিস, না মানে কোরআন, না চিনি নবীর হাদিস, না মানে কোরআন। ঈদে যে বাজার মার্কেট দেখো কত মানুষের ঢল, আর ঈদের বাজার মার্কেট দেখো কত মানুষের ঢল। জালসার মেলায় কত পুরুষ নারীর ঝলমল, জালসার মেলায় কত পুরুষ নারীর ঝলমল। আরে কমিটির সাপোর্ট আছে বলে, কমিটির ধর্মলা আছে বলে ইসলামকে করে অপমান। না চেনে নবীর হাদিস, না মানে কোরআন, না চেনে নবীর হাদিস, না মানে কোরআন। জালসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া হলে পারে মানুষ টান মারে। আরে প্যান্ডেলের তলায় করলা খালে, প্যান্ডেলের তলায় করলা খালে, দিনকে করে অপমান। না চিনি নবীর হাদিস, না মানে কোরআন ভাই, না চিনি নবীর হাদিস, না মানে কোরআন। হাসর মিজান পুলসিরাতে কেমনে হব পার, পার না হতে পারলে সোজা জাহান্নাম, পার না হতে পারলে সোজা জাহান্নাম। হেদায়েতের নূর দাও গো প্রভু, হেদায়েতের নূর দাও গো আল্লাহ, তুমি রহমান। না চিনি নবীর হাদিস, না মানে কোরআন, না চিনি নবীর হাদিস, না মানে কোরআন। বলতেছিলাম, আদম সন্তান রে, কর্ণপাত করে তুমি শুনে নাও, যতক্ষণ পর্যন্ত তোমার বয়সের হিসাব না দেবে তুমি পার হতে পাবে না। পুরা জিন্দেগির হিসাব আল্লাহ রাব্বুল আলামিন নেবে। কোন প্রান্তে আছেন ভাই জানেরা, ও বাপ জানেরা, ও মা খালারা আমার? দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বলেন, ওয়ান সাবাবিহি, ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু।
তৃতীয় নম্বরে আছে, ও যুবক যুবতী রে, তোমরা কর্ণপাত করে শুনে নাও। বিশ্বনবী বলে, তোমার জওয়ানি বয়স আমি দিয়েছিলাম, আরে তোমার তারও তাজা জওয়ানি বয়সটা আমি দিয়েছিলাম, এই বয়সটুকু তুমি কোন কাজে লাগিয়েছ যুবক ও যুবতীর দলেরা? তোমরা এই বয়সটা কোন কাজে লাগিয়েছ? তুমি যতক্ষণ পর্যন্ত হিসাব না দিবে বয়সটুকুর, তোমাকে এক ডেকে পা বাড়াইতে দেওয়া হবে না, হবে না, হবে না। যুবক রে, কিন্তু আজকালকার যুবক এমন যুবক বলার সীমা নয়। যেই জায়গাতে আজকে কোরআন বিরোধী কথা হয়, যেই জায়গাতে আজকে নাচ গান হয়, যেই জায়গাতে আজকে কোরআন হাদিসের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, সেই জায়গাতে আজকে ওই যুবক যুবতীরাকে দেখতে পাবে। ও যুবক, তুমি জানো না, তুমি আজকে রাত 12টার সময় 1টার সময় হয়ে যায়, তুমি কোন একটা মেয়ের সঙ্গে যার সঙ্গে তোমার কিছু নাই, বিয়ে শাদী হয়নি, তুমি ঘন্টার পর ঘন্টা তুমি আলাপ আলোচনা করো, তোমাকে লজ্জা শরম হয় না? তুমি ইসলামের ঘরে জন্ম হয়েছ, তুমি চাই রূপে তুমি একটা বিবাহী একটা মেয়েকে বিবাহ করে হালাল মোহরানা দিয়ে তুমি নিয়ে এসে তার সঙ্গে তুমি ঘন্টার পর ঘন্টা গল্প করো রে যুবক, কেউ না তোমার জওয়ানি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবে, তুমি কি জানো না? আজকে ফেসবুক নিয়ে মগ্ন, আজকে ইউটিউব নিয়ে মগ্ন, আজকে অনেক অনেক রকমের জিনিস মোবাইলে এসেছে, সব নিয়ে মগ্ন যুবক যুবতী। সব সময় তুমি দেখো মসজিদে আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো তোমরা কামিয়াবের দিকে এসো, এসো তোমরা নামাজের দিকে এসো। তোমার কানে সাড়া গেল না, তুমি ফেসবুক নিয়ে মগ্ন হয়েছ যুবক, তুমি কি একবার বোঝো না? আজ আল্লাহ রাব্বুল আলামিন অতক্ষণ পর্যন্ত তোমাকে এক ডেগ পা বেড়াইতে দিবে না, যতক্ষণ পর্যন্ত তোমার জওয়ানির বয়সটা তুমি হিসাব না দিবি। কি ভাইরা আমার, কি বাপজান, আজকে যুবক যুবতীদেরকে দেখো কি রূপে তারা পৃথিবীর বুকে চলাফেরা করে, মোবাইল নিয়ে এমন এমন ফটো সেট করে বলার সীমা নাই। এই জন্য কবি বলছে, মোবাইলে জামানা খাইছে, মোবাইল জামানা খাইছে, ফেসবুকে জামানা খাইছে। আরে মোবাইল জামানা খাইছে, ফেসবুকে জামানা খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে, আরে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে পড়েছে, মোবাইলে জামানা খাইছে ভাই, মোবাইলে জামানা খাইছে, মোবাইলে ফেসবুকে খাইছে, মোবাইলে জামানা খাইছে, মোবাইলে ফেসবুকে খাইছে। সকাল বেলায় বাবা বলে যাস রে কোথায়, সকাল বেলায় বাবা বলে বেটা যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই, বাবার কথা শোনার মতো সময় যে নাই। মোবাইলে জামানা খাইছে, মোবাইলে ফেসবুকে খাইছে। আরে অল্প বয়সের ছেলে মেয়ে, আরে অল্প বয়সের ছেলে মেয়ে, আরে ছোট ছোট ছেলে মেয়ে প্রেমে পড়েছে, মোবাইলে জামানা খাইছে, ফেসবুকে জামানা খাইছে। বিবাহিতা নারীরা যখন ফেসবুকে ঢোকে, আরে বিবাহিতা নারীরা যখন ফেসবুকে ঢোকে, হেমসেম ছেলে দেখে তারা প্রেমে পড়েছে, হেমসেম ছেলে দেখে তারা প্রেমে পড়েছে। স্বামী সন্তান ছেড়ে দিয়ে, আরে স্বামী সন্তান ছেড়ে দিয়ে প্রেমে পড়েছে, মোবাইলে জামানা খাইছে ভাই, ফেসবুকে জামানা খাইছে, মোবাইলে জামানা খাইছে, ফেসবুকে জামানা খাইছে। যুবক রে, তুমি সাবধান হয়ে যাও যুবক, কাল কিয়ামতের ময়দানে তোমাকে জওয়ানের সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। তোমার জওয়ানি বয়সটাকে তুমি কোন কাজে লাগিয়েছো যুবক? তোমার বয়সটা আল্লাহ রাব্বুল আলামিন বিরাট বড় একটা নিয়ামত দিয়েছে। এই বয়সে তুমি সব কিছু করতে পারো, এই বয়সে তুমি আল্লাহর যেগুলো ইবাদত আছে ঠিকভাবে তুমি করতে পারো, রুকু সিজদা থেকে যতগুলো ইবাদত আছে ঠিকভাবে করতে পারো। যুবক তুমি জানো না বিরাট বড় একটা ইবাদত আছে রে, যে ইবাদতটুকু হলো তোমার কি জিহাদ। যুবক তুমি জানো না, তুমি আজকে কোরআন হাদিস বিরোধিতায় জায়গা দিয়ে তুমি তোমার জৈবনটাকে তুমি কাটিয়েছো। যুবক যখন তুমি বুড়া হয়ে যাবে ঠিক মতো তুমি সূরা ফাতিহা পড়তে পারবে না, ঠিক মতো তুমি রুকু করতে পারবে না, ঠিক মতো সিজদা করতে পারবে না।
আর ঠিক মতো তুমি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবে না। যুবক, তুমি ভালো করে শুনে নাও। এই জন্য বিশ্বনবী বলেন, যুবক, তোমাকে যতক্ষণ পর্যন্ত এই জওয়ানি বয়সের ইবাদত তুমি করেছো না করনি, সেই সম্বন্ধে হিসাব দিয়ে তুমি পার হয়ে যাও। কি যুবক ভাই, ও যুবক বোনেরা আমার, খালারা আমার, তোমরাও ভালো করে শুনে নাও। কিন্তু জামানা এমন হয়েছে যে বলার সীমা নাই। আজকে গ্যাপাস্টিংয়ে মগ্ন হয়ে আজকে দিন কাটিয়েছে, জওয়ানিটাকে কাটিয়ে ফেলছে, বলার সীমা নাই। আর যুবকরা আরো কথা বলে, আমার যুবক ভাইদের এই যে খায়নি বেড়ি সিগারেট বুড়া ভাইরাও খাইছে, এরাও প্যাচ প্যাচ করে খাইছে আর চারিদিকে ফেলছে, এমন এমন জায়গাতে নোড়া করছে, বলার সীমানায় ভাই যাওয়া যাচ্ছে না। যুবক, এই জন্য তোমার জওয়ানিটাকে ঠিকভাবে তুমি শুধরে নাও, তো কাল কিয়ামতের ময়দানে তোমাকে হিসাব দিতে হবে। নাম্বার 3, বিশ্বনবী বলেন, উম্মত, তুমি মালটা তুমি কামিয়েছ হালাল পথে না হারাম পথে? এই তোমার মাল যে তোমার হয়েছে, এই তোমার মালটাকে তুমি কোন কাজে লাগিয়েছ? হালাল পথে না হারাম পথে তুমি কামিয়েছ? তুমি অট্টালিকা তৈরি করেছ, তুমি বাড়ি করেছ, গাড়ি করেছ, সন্তানদেরকে তুমি বড় বড় তুমি কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা তুমি করতে দিয়েছ। যে মানব, যতক্ষণ পর্যন্ত হিসাবটা না দেবে তুমি হালাল পথে কামিয়েছ না হারাম পথে কামিয়েছ, তুমি হিসাবটা দিয়ে দাও। এবার তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাল দিলেন। চতুর্থ নম্বরে বিশ্বনবী বলেন, উম্মত রে, তোমাকে আমি মাল দিলাম, এই মালটাকে তুমি কোন কাজে লাগিয়েছিলে, কোন কাজে তুমি খরচ করেছো, ততক্ষণ পর্যন্ত তুমি হিসাব না দেবে ততক্ষণ পর্যন্ত তোমাকে এখান থেকে পার হতে দেওয়া হবে না। আজকে দেখেন যাদের মাল বাড়িয়েছে, কিছু না কিছু তার কাছে কি আছে, সুদের টাকা আছে। বন্ধুরে, সুদের টাকা না হইলে মাল বাড়ে না। কিন্তু এমন দিন আসবে, আল্লাহ কালাম পাকের মধ্যে বলছেন, এমন হবে যে ব্যক্তি সুদ খাবে তার মাল ঘটে যাবে, তার মাল ঘটে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাড়াইতে বাড়াইতে নিয়ে যাবে, কখনো চিৎ করে ফেলে দিবে, আপনার মাল নেস্ত নাবুদ হয়ে যাবে, আপনাকে এমন বেমারে আক্রান্ত করবে, আপনাকে এমন বেমার দেবে রে, আপনার কিডনি শেষ হয়ে যাবে, লিভার শেষ হয়ে যাবে, এমন এমন বেমার আল্লাহ রাব্বুল আলামিন ক্যান্সারে আক্রান্ত করে দেবে, আপনার খরচা হতে হতে সব শেষ হয়ে যাবে, আপনার মাল কিন্তু কাজে আসবে না। এই জন্য বিশ্ব নবী বলেন, উম্মত, তুমি মালকে হারাম পথে আয় করেছো না হারাম পথে আয় করেছো? আর তুমি হালাল পথে খরচ করেছো না হারাম পথে খরচ করেছো? আজকে দেখেন ও যুবক ভাইরা আমার, এমন ভাবে হারাম পাকে খরচা করে রে, বলার সীমানায় হারাম জিনিস তারা পান করে, হারাম জিনিস খায়, হারাম জিনিসে মোবাইলে কি করে ভরে টাকা পয়সা, আর ফেসবুক দেখে, ইউটিউব দেখে, অনেক কিছুগুলো জিনিসগুলো দেখে। এই জন্য বিশ্বনবী বলেন, উম্মত, তুমি সাবধানতা অবলম্বন করে পৃথিবীর বুকে তুমি চলিও। তোমার মাল যদি হারাম হয়ে যায়, তোমার নামাজ, তোমার রোজা, তোমার যাকাত কিছু কাজে আসবে না, কিছু কাজে আসবে না। এই জন্য তোমাকে হালাল পথে ইনকাম করতে হবে রে। এটি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডিউটি দিয়েছেন যুবক। তুমি খবরদার, তুমি অপচয় খরচা করিও না, তুমি খবরদার হালাল পথে তুমি কামাও আর হালাল পথে তুমি খরচা করিও। বিশ্বনবী 5 নম্বরে বললেন, তোমাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইলম দান করেছে, যতক্ষণ পর্যন্ত জ্ঞান দান করেছে, তার প্রতি তুমি কি আমল করেছ, তার প্রতি তুমি কতটুকু আমল করেছ। সব সময় আলিম উলামারা বলে, 5 ওয়াক্তে নামাজ পড়ো, যাকাত প্রদান করো, ইস্তাতাত যদি হয়, ক্ষমতা হয় তাহলে হজ করো, রমজান মাসে রোজা রাখো। এই তো আমাদের করতে হবে, তার থেকে তো আর বেশি নয়। কিন্তু আমরা সাড়া দিই না, আমরা কিছু উত্তরই দিই না। শ্রোতাবৃন্দ, আজকে কেউ তুচ্ছ মনে করে দিন কাটিয়ে দিচ্ছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে জিজ্ঞাসা করবে তখন আপনি কি বলবেন? শ্রোতাবৃন্দ, 5টা প্রশ্ন উত্তর দিবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আগে বাড়াইতে দিবে, এক বেগ না তো বাড়াইতে দিবে না। সেদিন এমন দিন হবে, সেই কিয়ামতের দিনটা এমন দিন হবে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আমার, হুফাতান উরাতান গরলা, যে মতো তুমি মায়ের পেট থেকে এসেছ, বেগার খাতনাহীন, কাপড় পোশাক কিছু তোমার চাপ্পল স্যান্ডেল কিছু থাকবে না। এই মতো অবস্থায় তোমায় কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে। বিশ্বনবী বলেন, মায়েশা সিদ্দিকা বলছেন,
বলছি মুস্তফার ছেলে 3 বছরের ছেলে একটা হারায় গেছে, ও তৌহিদ নাম।
কি ব্যাপার জি, ছেলেকে সামলে রাখতে পারো না? মুস্তফার কোন ছেলে হারিয়ে গেছে, যদি কোনো ভাই আমরা দেখা থাকে তাহলে এই ছেলেটাকে অবশ্যই স্টেজে নিয়ে আসবেন। তো মা আয়েশা সিদ্দিকা বলছেন, কি বলছেন? নবী আমার, কাল কিয়ামতের দিন এত লোক হবে, উলঙ্গ অবস্থায় সবাই থাকবে গো নবী, কোন পুরুষ কোন নারীর দিকে তাকাবে নাকি, বা কোন নারী কোন পুরুষের দিকে তাকাবে নাকি? বিশ্ব নবী বলেন, আয়েশা রে, এমন দিন হবে রে আয়েশা, সেদিন দেখার সুযোগ থাকবে না, ও সারা হয়ে থাকবে, তার দেখার কোনো সুযোগ থাকবে না, সেই দিন বেহুশ হয়ে যাবে রে আয়েশা, এত বড় ক্ষমতা হবে না এখন, তখন তার জ্ঞান থাকবে না, কেউ কার দিকে তাকায়। এমন সংকট দিন হবে, সেই সংকট দিনে আমাকে আপনাকে হিসাব দিয়ে সেদিন পার হতে হবে। শ্রোতাবিন্দু আমার, সেদিন সবাই নফসি নফসি করবে, সবাই এমন পেরেশান হবে। বিশ্বনবী বলছেন, সেদিন কেউ আল্লাহর কাছে যে সুপারিশ করবে না, সেদিন বিশ্বনবী সুপারিশ করবে। বিশাল বড় ঘটনা আছে, আমি সংকীর্ণ বলছি। বিশ্বনবী সেদিন কি করবেন? সুপারিশ করবেন। কার কাছে যাবেন? আদমের কাছে যাবেন, আদম সুপারিশ করতে পারবে না। নূহের কাছে যাবেন, সুপারিশ করতে পারবে না। আতা ইব্রাহিমের কাছে যাবে, করতে করতে আমাদের নবীর কাছে আসবে, সেই নবী সেদিন সুপারিশ করবে। তোমার মতো দয়ার নবী আর পাবো না নবী গো, তোমার মতো প্রেমের নবী আর পাবো না। দেখা দিও গো দয়ার নবী, চুপে যেও না, তোমার মতো দরদের নবী আর পাবো না, তোমার মতো দয়ার নবী আর পাবো না। নবী যখন বনে বনে ছাগল চড়াইতে, লোকেরা তাকে দেখে বলতো নেহাত একটা পাগল, পাগল নয় রে, পাগল নয় রে, সে আল্লাহর দেয়ানা।
নবী।